ফ্রেন্ডস, রোজকার মতো আজকে আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো এক বাঘ ও এক সাপের গল্প। এই গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের ইংরেজি লাইনে থাকা টেন্স, আর্টিকেল ইত্যাদি নিয়ে আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন, সাবস্ক্রাইব করুন। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। একদিন জঙ্গলে একটি বাঘ এবং একটি বড় সাপের দেখা হয়। একদিন, ওয়ান ডে, জঙ্গলে, ইন the jungle, একটি বাঘ, এ টাইগার, এবং অ্যান্ড একটি বড় সাপের দেখা হয়, এ বিগ স্নেক ম্যাট। এখানে the jungle হলো জঙ্গল। যখনই ইন প্রেপোজিশন ব্যবহার করা হবে দ্য জঙ্গলের আগে, তখন অর্থটা হবে কি? জঙ্গলে। আর এখানে আমরা জানি না কোন বাঘ আর কোন স্নেক, তো তার আগে কি ব্যবহার করা হচ্ছে? ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হচ্ছে, a, a tiger, a big snake. তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো ম্যাট, মিট থেকে আসছে, এটি ভার্ব নাম্বার টুতে আছে। তো স্বাভাবিকভাবে এই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। উভয়ই নদীর জল খেতে এসেছিল। উভয়ই মানে বোথ, নদীর জল খেতে এসেছিল। Had come to drink water from the river. এখানে অক্সিলারি ভার্ব আছে, সেটি হলো হ্যাড, এটি পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। আর তার সাথে আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো কাম, এটি ভার্ব নাম্বার থ্রিতে আছে। তো স্বাভাবিকভাবে এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। এখানে ড্রিঙ্ক ওয়াটার হলো জল পান করা, আর যখনই আমি টু প্রেপোজিশন ব্যবহার করব তখন অর্থটা গিয়ে দাঁড়াবে জল পান করতে। The river হলো নদী, আর ফ্রম the river যখন ফ্রম যখন ব্যবহার করা হবে দ্য রিভারের আগে, তখন অর্থটা হবে নদী থেকে বা নদীতে। হঠাৎ তারা একে অপরকে হুমকি মনে করে লড়াই শুরু করে। হঠাৎ, সাডেনলি, তারা একে অপরকে হুমকি মনে করে, seeing each other as threats, হুমকি হলো থ্রেটস, লড়াই শুরু করে, they started fighting. এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্টার্টেড, ভার্ব নাম্বার টুতে আছে, স্টার্ট থেকে আসছে স্টার্টেড। তো স্বাভাবিকভাবে কি হবে? এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। বাঘ তার নখ দিয়ে আঘাত করে আর সাপ ফনা তুলে ছুবল মারে। বাঘ, the tiger, তার নখ দিয়ে আঘাত করে, struck with its claws, R and সাপ ফনা তুলে ছুবল মারে, the snake raised its hood and bit. তো এখানে এই সেন্টেন্সের সবার প্রথমে আগে একটা জিনিস বলি, দুটো পোর্শন আছে, the tiger struck with its claws একটি পোর্শন, আর একটা পোর্শন হলো the snake raised its hood and bit. এই দুটো পোর্শনকে কি করছে? অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। এখানে the tiger হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্ট্রাক, ভার্ব নাম্বার টুতে আছে, স্বাভাবিকভাবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এর পরের পোর্শনেও স্নেক, the snake raised, কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি ভার্ব নাম্বার টুতে আছে। তো স্বাভাবিকভাবে কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। দীর্ঘ লড়াইয়ের পর দুজনেই ক্লান্ত হয়ে পড়ে। After a long fight both became exhausted. দীর্ঘ লড়াইয়ের পর, আফটার এ লং ফাইট, দুজনেই, এখানে দুজনেই জায়গায় কি হয়েছে? বথ ব্যবহার করা হয়েছে। আমরা জানি বথ মানে উভয়ই। ক্লান্ত হয়ে পড়েছিল, বিকেম এক্সস্টেড। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, অ্যাকশন ভার্ব আছে, সেটি ভার্ব নাম্বার টুতে আছে। তো জানি আমরা অ্যাকশন ভার্ব ভার্ব নাম্বার টুতে থাকলে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। এ লং ফাইট হলো দীর্ঘ লড়াই, আর যখনই আফটার প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে দীর্ঘ লড়াইয়ের পর। শেষে তারা বুঝতে পারে লড়াই নয়, একসাথে মিলেমিশে থাকাতেই শান্তি। ফাইনালি শেষে তারা বুঝতে পারে, দে রিয়েলাইজড, লড়াই নয়, দ্যাট কি not in fighting, একসাথে মিলেমিশে থাকাতেই শান্তি, that peace lies in coexistence.
দে হলো সাবজেক্ট, কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব রিয়ালাইজড ভার্ব নাম্বার টুতে। তো স্বাভাবিকভাবে এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। না, তারা আলাদা পথে ফিরে যায়। They returned to their separate paths. এখানেও দে হলো সাবজেক্ট, কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি ভার্ব নাম্বার টুতে আছে। রিটার্ন থেকে আসছে রিটার্ন, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে দেয়ার সেপারেট পাথস, তাদের আলাদা পথ, আর টু প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে তাদের আলাদা পথে। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন এবং বেল আইকনে প্রেস করুন। Thanks for watching, bye bye.